আজকাল মালগা লাগা একদম এমন ভাবে দেখবো যে মালগা দেখি ফিদা।
আমাদের এই স্কুলে যাওয়ার আগে ওই ছাপড়িগুলোই গিয়ে বসে থাকছে, আমরা কেউ নোংরা দিচ্ছি না।
তাই রে। আমরা আগে দেখবো। আমরা আগে দেখবো।
ওখানে সব কি করছে সব ছাপড়ির দল? এই রহ রহ রহ, এ দাঁড়া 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 দাঁড়া, তোরা কিসের জন্য ঝামেলা করছিস?
আমরা সব স্কোয়ার মেয়ে ছেলেদের দেখার জন্য সব ঝামেলা করছি।
আমরা বলছি আগে যাবো, ওরা বলছে আগে যাবো, প্রতিদিন কেউ।
এ পাগলেরা, আজকে তো স্কুলে ছুটি, সব বেকার ছেলে পেলেরা। আজকালকার সব বেকার ছেলে পেলে পড়াশোনা না করে সব ছুরি পেছনে ঘুরে। আমি তো একটা মাস্টার, সব কথা তো আমি বুঝি।
ভাই ভাই ও দেখ মাল ও দে ও দে।
কই রে কই রে, তাই তো রে। তাহলে মালটাকে ফুটিয়ে আসি।
চ তাহলে।
এ সোনা, আমাদের একটু তাকাও, টাকা সোনা চাও কোটে। আরে বাবা রে, ফুলটুসি মাল রে একবার।
এ কি করছিস কি করছিস?
ওই যে মাস্টার, পালা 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 পালা।
তাড়াতাড়ি স্টার্ট মারি।
তোমরা তাহলে একটু দেন দেখেছি।
তুমি একটা মেয়ে এখানে কি করছো? তোমার বাবা মা কে আসেনি?
না।
তোমার বাড়িতে আমি পৌঁছে দিয়ে আসি। ক্লাসে পড়ো? কোন স্কুলে?
এটাই আমার বাড়ি, আপনি চলে যান।
ও ঠিক আছে, যাও তাহলে।
মাস্টারের জন্য আমরা এই গ্রামে একটা মেয়ে পটাতে পারলাম না।
তাই তো রে, চ মাস্টার কি দেখবো?
এই মাস্টার, আর ঠিক বলেছি যে মাস্টারের আজ
আজকালকার ছেলেদের জন্য মেয়েদের রাস্তায় বাড়ানোর জন্য সব ছেলে তো না, সব একটা ভন্ডা।
হুমুদি মাস্টার।
মাস্টার আজ মাস্টার
না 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 না।
আপনার জন্য আমরা এই গ্রামে কোনো মেয়ে পটাতে পারি না। আপনার আজ কিছু বলেছি।
এই দাঁড়া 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 দাঁড়া।
চলাই চ। আজ তোমায় কে বসাবে? তুমি তো মাস্টার ছিল বেঁচে গেছো।
তোমরা কি জানো আমার বাড়িতে আমার স্বামী আছে, আমার দুটো বাচ্চা আছে, তোমরা আমাকে এরকম করে জ্বালাচ্ছ? হ্যাঁ।
গ্যাং টিভি থেকে আমরা বলছি, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।